মাইসে কাউলেতে দে ফসা দে, এইটাকে ব্যবসা করি না।
না হুজুর মানুষ দেখে বিশ্বাস করছে, বুঝছেন?
ইনশাআল্লাহ।
আপনারা কিন্তু ভাই দেশ দশের মানুষে দেখতাছে, মনে কিছু নেন না আবার।
না কোনো সমস্যা নাই। খারাপ জিনিস দেয়া রেকর্ড খারাপ করে লাভ আছে?
হ্যাঁ
এই দেন তো,
আচ্ছা,
দেন মাপ দেন, কয় কেজি হয়েছে?
কয় কেজি হয়েছে? ওটা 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 পাঁচ কেজি নয়শো গ্রাম, হ্যাঁ
দেখছেন, একবারে ফ্রেশ, বাছাই করান।
সাত কেজি হইলো, দশ কেজি মিল করেন।
আরো তুমি
ওটা তিন কেজি আলাদা ই করেন, পলিথিন দেন।
তিন কেজি আলাদা করবো, তাহলে এটা এটা আলাদা করে লাম,
হ্যাঁ হাইটে আলাদা করেন।
তাহলে আর এটা বের ধরেন, ধরেন,
এটা কয় কেজি হয়েছে? হ্যাঁ সাত কেজি, সাত।
হ্যাঁ ধরেন ধরেন, এটা ধরেন, এটা ধরেন, আমি দিতেছি, এটা ধরেন, এটা পরেন, এই গিরোটা রাখি, এটা পরেন।
আম কিনলাম কয়টা, এটা দুধ কিনা নই। ও ভাই ওই পাউডার আছে না, দুধের পাউডার? হ্যাঁ তো পাউডার দিচ্ছে। হ্যাঁ পাউডার কোনটা আছে? হ্যাঁ আধা কেজি ফ্রেশ কত
ফ্রেশ আছে, ফ্রেশ ফ্রেশ হলে চারশো পঁচিশ Half KG.
কেজি? চারশো পঁচিশ টাকা। আর এমনি পাউডার ছোটো নাই। হ্যাঁ হ্যাঁ কয় কি, মানে গরুর দুধ হলে তো ভালো হইতো। ওই যে ফ্রেশ, ওই ওই কত করে আরে ভাই? ওই যে ফ্রেশ পাউডার, দুধের পাউডার ছোটো, ওই যে ওই যে ওগুলা
এটা ফ্রেশ না তো,
দুধ তো আমার দুধের পাউডার হলে হয়
ওই ওই ফ্রেশ আছে, দশটি আছে, পঁচিশটি আছে।
পঁচিশ টাকা করে দাও। হ ওইলা সাইডটা দাও, মানে আম দিয়ে দুধ দেখাইবো। আর ওই যে মোরা ওটা কত ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ
এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। তাহলে ওটাই তো ভালো হয় দেখা যায় গো। তুমি ওটা দুইটা দাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে। এই দুধটা কিনলাম এলো হেকমত বাইর নিকে আর আলমাস বাইর নিকে, আম দিয়ে দুধ খামু। ওই ওই ওটি বর, ওই ওটি বর। হ্যাঁ হ্যাঁ ওই আমের লগে দুধ দুধ দিবনি যা।
হেল্প করতেছেন নাকি?
না না, বুড়া মানুষ অনেক খাই বস, এক প্যাকেট দুধ সির, অনেক এক প্যাকেট দুধ সির। হ্যাঁ, অনেক কেজি দেড় দুই কেজি আম ন হাতে লো, হাতে লো, হাতে লো, পাকাগুলো ন। হ্যাঁ, ভালো দিকে গেল, ভালো দিকে গেল। হ্যাঁ, আরো ভালো। হুম,
আপনারা কোনো সংস্থা থেকে আসছেন নাকি?
না রে ভাই, সংস্থা না রে ভাই, আমার বাপ নাগে, বাপের আম দুধ দিয়ে খাওয়াই যায় সেটা তা যা।
কি সবাই এটা ছবি তুলতেছেন যে
হ্যাঁ, ছবি তুলে একটা স্মৃতি রাখুম না, এনে থাকে না ভাই। হ্যাঁ, যা যা পড়তে যা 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 থাকে না, আইতাছি ভাই। এই যে দৌড়াদৌড়ি করে আইলাম কলমাকান্দা, কিছু কাম আসাল ওই জন্মার ছবির ফ্রেমটা ভেঙে গেছে গা, হেটা নাগে দিলাম। এখন এই যে কটা আম কিনছি, করলাম জনে জনে একটু দিয়া যায়। বুড়া মানুষ এই আমরুপালি তো তাকে কেনার সামর্থ্য নাই, ওই গাছে চুকা থাকে, এগনা থাকে, এগনাই খাইতো। তাই যে দুধ একটু কিনা দিলাম, দেখলেনি এইটা দেয়া আলমাস ভাই করে দুধ দেয়া বাদ দিয়ে আম দেয়া খাইলে একটু মনে আমার শান্তি লাগবো, এর লিগে দিবার আইছি। দেখা হয় না কতদিন ধরে। কো আলমাস ভাই, কো কো আলমাস ভাই কো? হ্যাঁ, ওই যে আমার দুধ দেন আজকে শুনেন, আজকে আলমাস ভাই আইলে পরে এই দুধ আম রাতটা ভরে খাওয়াবেন। হ্যাঁ, মন থাকবো। আর ভাত জায়গা হুন্ডা খাড়া করে রাখছে দেই রে। উপরে চালের উপরে কি জান রাখছে আল্লাহ, সেটা কি পারছে? চালের উপরে কি রাখছিলেন এটা পারছেন? পারছেন? আচ্ছা, এখন যামু হেকমত ভাইয়ের বাড়ি, কিন্তু ওনে যাওয়া তো নৌকা নিয়ে তারপরে বাইরে যাওয়া খুবই কষ্ট। তারপরেও এই যে খাওয়াইলে মনের ভিতরে যে শান্তিটা, এটা আবার কষ্টগুলো একবারে নিবিষে দূর হয়ে যাবো গা। তাহলে এখন যামু হেকমত ভাইয়ের বাড়ি। কি হ্যাঁ, এটা নিচে আশি টাকা কেজি রে ভাই, এটা আর কম নিল না, এটা একটু ভালোটা তো আর পাওয়া যায় না ভালোগুলা। হ্যাঁ, তুই সেন্টারে বয়, তাড়াতাড়ি আয়।
যাইতা কাকা।
তোরা আব্বা বেড়তে হ্যাঁ
হ্যাঁ, নাম লেগেছে ওই
কো নাও কো যা। এটা হ্যাঁ এত সুন্দর নাও কোন থেকে কিনলি?
মধ্যে না
মধ্যনগর থেকে কত হয়েছে? বাবা রে, কামের এটা কাম করছ রে, সেটা কাম হয়েছে।
কালো তো
বাবা রে বাবা, যাইব তিনজন।
কাকা বয়ে না লাগে হগলে হালাতে না হয়েছে
ও কি এই আলকাত্তা? আরে ও ডাক দে ডাক দে ডাক দে।
হ্যালো করে বড়
তো তলিতে খারান যাবো তো, ওই তলিতে খারান যাবো।
কেন
তোলে করে তোর নতুন না
ডাক দে ডাক দে ডাক দে,
সারাদিন
ধাক্কা দে ধাক্কা দে ধাক্কা দে।
লইজো আবার হইরো না
হাই হাই রে, এত ডুলে কে রে?
নতুন যে
তাই তো না ঢুলতো না।
মানে সাইডের ত্বকটা তো ভালোই দেখা যায় তাই না? হ্যাঁ কয় হাজার হয়েছে?
দশ হাজার
দশ হাজার টাকা দেয়, সুন্দর হয়েছে নাও। কারণ এই যে যে নাও রাসাল ভাঙ্গা কি পানি ওঠে, যাক তা ভালো হয়েছে।
এটা না আরো ভাঙ্গে
ওই দেখ এরা যা সব লইছে ওই যে ওই ওই যে ওই যে যাচ্ছে
কারা? ও মাছ পায় না।
মাছ পায় না দেখে যা রাখতে
হে আসতে রে,
লড়িস না লড়িস না রে,
কাকার নাম নাম কি?
হ্যাঁ নৌকা ইয়ার এটা কিনো নাকবো রে, এটা কি কাঠের রে নৌকা?
এই দিক দিয়ে গেলে আরো সুন্দর সুন্দর। হ্যাঁ,
চালান
রূপসা মনে হয় মনে হয়।
কোটা এটা রূপসা বলবো না
মানে আমরু মালিক
হ্যাঁ,
তাহলে এটা আমরু মালিক আড়িব।
দে। হ্যাঁ
আম রে আম,
হ্যাঁ রে আম
আমার দাম আছে বেটা,
এটা
এটি এটা কইলে একবার গায়ে তো না যান
তোমার একটা খাইছি
এইবার অন্তরে আম দেয়া দুধ দেখাইলামই না, বউ খাইছে রে আম রে ইচ্ছা রকম।
খাওয়াইছেন না।
হ্যাঁ কইছে যে সবাই দিয়ে তারে খাই। ও এই ঘাটে বিরান যা, আরে এই যে সড়কের মাথায়
হ্যাঁ,
আয়া
ওন থেকে হয় আমরা এটা যাই, তারপরে নৌকা এনেই থাকুক, পরে পার করে দিয়ে, ঠিক আছে?
নৌকা নিয়ে যাবো না আবার মন মানুষ নিয়ে যাবো।
কেরা না অল্প অল্প একটু সময় কিছু হয়ে যাবো গা,
উ হে নকুনাডাত লাগাইলো
সময় সেকেন্ডে মানুষ লয়ে যাবে বাংলাদেশ
তাহলে ওই কোনায় নিয়ে যা।
ওই যে বোঝা যাবে
বুঝে আর আবার ওই নৌকা গিয়ে বিষয় বড় নৌকা তো এমনবার গেছে, পরে নৌকা হয় না গেছে, পরে খাইছে গিয়া ওই জানো
যাই হোক দাবরা দাবড়ি তো করে আইলাম, কোন সময় আমার বোর মুখে দুটো আম দিয়ে আরমু হাসিটা যে ফুইটা উঠবো শান্তি। বউরে খুশি করার লেগে এরা যুদ্ধ চলতেছে এখন। আজকে বউরে একটু চারিয়ালটাও দিয়ে দিছি, বুঝছত না? ইয়ে কয় শখ করে একটু চারিয়ালটা দিয়ে দে।
হুম, চলে এসেছি আমরা শহরে।
লয় লয় লয়
টাইম তো টাইম তো গ্রামে
এনে একটু টান দে তুমি মাই।
এগুলো বান্ধব হাত তেলে বই বইটা থাকতো না।
থাক বড়
কয়দিন রোদ দিছ? তার তেল দিয়ে রোদ দিছ কয়দিন?
কালকে লাগে দিন।
কালকার আগের দিন। হ্যাঁ
আসলে বাতের ভিতর লাগলে এটা দেখবো না।
বান ওই খোড়া নৌকে বেঁধে থু। হ্যাঁ ও হেকমত ভাই, ও প্রাণের ভাই, ও কচু গাছ তো লতি ছাড়তে দেখা যায়। আইন ভাই, ভাবি আইলাম একটু ভাই, এই যে পয়টা টোটা তল দিয়ে একটু মাটি মুড়ি দিয়ে ফাঁকা বেড়ে যাচ্ছে গা। ওই যে এই আম আর একটু দুধ প্যাকেটটা খুইলেন, এই আম দিয়া দুধ দিয়া কটা ভাত খাইবেন আজকে। অন্তরে আমি এবার আমি মুখে দেয় নাই, কইছি আম হয়তো খামু, হেকমত বাইরে নিয়ে আই খাই। ওই আলমাস বাইরে গেছিলাম, পাইলাম না, বোরাতে দিয়ে থুয়েছি। তো ভাই খাইয়েন শান্তি মতো করে।
আচ্ছা, আমরা কোনো গেছিলাম না, এই মাত্রই আছি।
আচ্ছা রে ধরেন,
আমরা গেছিলাম এখানে ভুগি।
খাইবেন তো নাকি পচাইবেন?
জি কায়াম। না কায়াম, বসাইতাম করে কায়াম মন থাকবো।
হ্যাঁ মন থাকবো তো? নৌকা কিনছেন কত দেয়া ভাই?
নৌকা আনছি সাড়ে আট হাজার।
কি কাঠ?
কাঠ আম আছে, রেন্টি আছে,
হুম, মিশিয়া মিশিয়া। যাক নৌকাটা ভালো হয়েছে, দিনকাল ভালো চলবানছে তো।
চলছে মোটামুটি পালাই।
অনেকে ময়ালে যান,
ময়লা অতদিন গেছি না, কদিন ধরে বোয়া নৌকা আনলাম,
নৌকা চাল না,
না নৌকা হেরা নে বান গেছে
নৌকা নৌকা হেঁটে ভাঙিয়ে গেছে।
ওটা ভেঙে গেছে।
তোরা করে
ওই যে তোমার হার করে আনছিলাম, এটা ভাঙিয়ে গেছে।
তাহলে ভাই ঘরে নিয়ে থুয়া দেন কা।
বোহাই।
হুম, না বহু না ভাই, বিষয় হলো আখির সামনে মাসে সন্তান আইতাছে,
আচ্ছা,
এটা দোয়া করে না।
আমরা দোহাতাছে আল্লাহ দিত বালাতেন
ভাই দোয়া আমি দিন আছে সব সময় দোয়া করি আল্লাহ সুন্দর মতন তোমার ডাঁড়া
ডাঁড়াতে
হ্যাঁ অনেক কষ্ট হয়েছে আমার, বুঝছেন?
থাকে। হ্যাঁ,
তা তো জানিনি, দুইবারই হইলো, নিজে বাড়ি সংসার ত্যাগ করে এনে রইলাম।
এনে রইলাম।
আমার কি পরিমাণ লস হয়েছে এটা তো আমি বুঝতেছি।
ঠিক আছে, ঠিক আছে।
অনেক ভালোভাবে আইলে আপনাকে দোয়া, বুঝেন না?
দোয়া করি ভাই, দোয়া করি।
আচ্ছা তাহলে জায়গা তাহলে দিয়া, হ্যাঁ যা।
গান
পানি টানি খাইবা?
না না পানি মুনি খাম না, তাহলে যাই ভাই। হ্যাঁ
জন্ম করে না তো, এটা নৌকা কিনে আনছে, তাপ তেল দিছে, আমি তো বোন চল দিলাম।
আচ্ছা, রওনা।
ধন্যবাদ সবাই, ভালো থাকেন। নৌকানি লোকেরা দেখছে।
কইছি।
কেন নিল, কেন নিল? হাই হাই, মিনিটের মধ্যে নৌকা চুরিয়ে জায়গা।
কইছিলাম ওই
হ্যাঁ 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 হ্যাঁ, কোন দেখছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন দেখছে?
নৌকা নাই।
কোন দিন গেছে গা? সর্বনাশ। ও ভাই পার ও ভাই, নৌকা ছুঁয়ে গেছে এই জায়গায়। হ্যাঁ তাহলে তাড়াতাড়ি আসেন একটু। যা কইছে তাই মিনিটের মধ্যে নিয়ে গেছে নৌকা। পুরা বৃষ্টিও নেমে গেছে, অনেক কি করবো, এইটুকার মধ্যে নিয়ে গেল গা।
আমি জানতাম এনে চলে যান আসুন আসলে তো মেনে নৌকাটা
তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আজকে তো দৌড়াদৌড়ি, আসলে খুবই দৌড়াদৌড়ি চলতেছে, এত দৌড়াদৌড়ি যে কারণে আমি ভিডিও দেওয়া পারতেছি না ঠিক মতো। ওই যে বৃষ্টির আরে সমানে ঢল নামছে।
দেরি হইব দেখবা না
তুই যাই চিল্লাবি, যায় যা চিল্লা গা যা, উনি যাই না চিল্লা গেছে, গেল যাইব গা যাইব গা, বৃষ্টি নামছে। তাহলে যাইবা। হ্যাঁ
করে না তো নৌকা কিনে আনছে, তাপ তেল দিছে, বোন চল দিবে।
ধন্যবাদ সবাই, ভালো থাকেন। নৌকা নিল কেরা দেখছে?
কইছি সেকেন্ড
কেরা নিল, কেরা নিল? হাই হাই, মিনিটের মধ্যে নৌকা চুরিয়ে জায়গা।
কইছিলাম ওই
হ্যাঁ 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 হ্যাঁ, কোন দেখছে? হ্যাঁ
নৌকা নাই।
হ্যাঁ হ্যাঁ, কেরা দেখছে? কোন দিন গেছে গা? সর্বনাশ। ও ভাই পার ও ভাই, নৌকা ছুঁয়ে গেছে এই জায়গায়। হ্যাঁ তাহলে তাড়াতাড়ি আসেন একটু। যা কইছে তাই মিনিটের মধ্যে নিয়ে গেছে নৌকা। পুরা বৃষ্টিও নেমে গেছে, অনেক কি করবো, এইটুকার মধ্যে নিয়ে গেল গা।
আমি জানতাম এনে চলে যান আসুন আসলে তো মেনে।
তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আজকে তো দৌড়াদৌড়ি, আসলে খুবই দৌড়াদৌড়ি চলতেছে, এত দৌড়াদৌড়ি যে কারণে আমি ভিডিও দিয়ে পারতেছি না ঠিক মতো। ওই যে বৃষ্টির আরে সমানে ঢল নামছে।
দেরি হইব যে একবার।
তুই যাই চিল্লাবি, যাই যা চিল্লা গা যা, উনি যাই না চিল্লা গাছে গেল, যাইব গা যাইব গা, বৃষ্টি নামছে। যা বললাম না, হে কোন দা বৃষ্টি নামে বললো। হ্যাঁ হ্যাঁ রে তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ রে
ও তো রান্না
সবাই গেছে, অমনি নিয়ে আসে নৌকা।
ওই এনটা
ও
কুটিয়া দাও কুটিয়া দাও।
বয় বয় বয়, জিরানো জিরানো জিরানো, জিরা জিরা জিরা।
কে কুটে যাচ্ছে বুঝে আশি খেলা বলছে।
কইতে কইতে না কি তো বানের মতো নাই অবশ্যই।
আরে আশি খেলা।